আসসালামু আলাইকুম সবাইকে। তো স্বাগতম আপনাদেরকে cr7trader চ্যানেলে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেলি analysis করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই করব, কোন কোন পয়েন্ট থেকে সেল করব, আমরা ওই বিষয়টা দেখব। আর এটা ছিল হচ্ছে মূলত আমাদের গতকালকার টেকনিক্যাল analysis. তো গতকালকার analysis আমি বলেছিলাম যে হচ্ছে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় মার্কেট, তাহলে হচ্ছে পরবর্তীতে নেক্সট এই লেভেল থেকে মার্কেট আবার পুনরায় আবার আপের দিকে মুভ করবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেট মোটামুটিভাবে ভালো পরিমাণ একটা মুভ করছে। দেন মার্কেট 40-এ আসছে, 40 থেকে মোটামুটিভাবে 60, প্রায় 200 পিপসের মতো মার্কেট মুভ করছে। তো এটা ছিল হচ্ছে যে গতকালকের analysis. তো আজকে যদি হচ্ছে যে আমরা গোল্ড মার্কেটের টেকনিক্যাল analysis করি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা বাই সেল করবো, কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা এন্ট্রির জন্য প্ল্যান করব, আর কি কি দেখে আমরা এন্ট্রির জন্য প্ল্যান করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিন হচ্ছে আপনি কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে গোল্ড বাই করবেন আর সেল করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলেন শুরু করা যাক। তো আমরা আসি হচ্ছে যে H1 time ফ্রেমে, চলে আসলাম H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ, আর এই যে এই লেভেল পর্যন্ত মার্কেট আসছে এটা মূলত হচ্ছে যে একটা বেকার ব্লক ছিল, মূলত এই বেকার ব্লকে এসে মার্কেট হিট করছে। দেন এখান থেকে মার্কেট পরবর্তীতে আপের জন্য যাবে। মার্কেটের যে লাস্ট টার্গেট ধরা যায় সেটা হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে একটা order block, strong order block. আমরা এই লেভেলটা মার্ক করে নেব, এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে। এটা হচ্ছে মূলত লাস্ট টার্গেট, এটা একটা হচ্ছে যে সেলিং জোন। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু উপরে দেখি, মানে গতকালকের যেই হাই ছিল, গতকালকে মার্কেট যে হাই তৈরি করছে ওই হাইটা ছিল হচ্ছে যে 3374, এটা মূলত হচ্ছে গতকালকের হাই ছিল। তো আমরা হচ্ছে যে এই লেভেল থেকে যখন মার্কেট হচ্ছে যে দুইবার টাচ করে নিচে গেছে, দেন হচ্ছে যে এখানে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। সো সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আশা করতে পারি যে এই লেভেল থেকে মার্কেট আবার ডাউনে আসতে পারে বা ডাউনে আসবে। তো এখানে যদি হচ্ছে যে আমরা একটু দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে একটা অর্ডার ব্লক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে। দেন এই অর্ডার ব্লকটার পাশে হচ্ছে যে এফভিজি আছে, এই অর্ডার ব্লকের পাশে হচ্ছে যে এফভিজি আছে।
তো আমরা হচ্ছে যে এই বেয়ারিশ অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম, আর এটার সাথে হচ্ছে আমরা এফবিজি দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা একটু দেখি তাহলে এটা মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার, মানে হচ্ছে মার্কেট এখানে স্ট্রাকচার ব্রেক করছে, বা অনেকে বলবো হচ্ছে চোজ বা চেঞ্জ অফ ক্যারেক্টার। তো এটা হচ্ছে যে একটা বস বা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, মার্কেট এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো সেক্ষেত্রে উপরে যেই সুইং হাই ছিল, তো এই হাইয়ের ভিতরে হচ্ছে যে মার্কেট এখানে দুইবার তিনবার রিজেকশন নিছে। সো পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছি যে একটা এফবিজি সহকারে একটা অর্ডার ব্লক আছে, তার মানে আমরা পরবর্তীতে এখান থেকে আশা করতে পারি যে এখান থেকে মার্কেট পরবর্তীতে আবার ডাউনে আসতে পারে। তো এই লেভেল থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করতে পারি। এখান থেকে হচ্ছে আমরা অবশ্যই সেলের জন্য প্ল্যান করব, বা আমরা হচ্ছে সেলের জন্য এন্ট্রি নেব। তো এখানে যে এন্ট্রিটা হবে এটা হবে হচ্ছে যে আপনার 3374 আর হচ্ছে যে 3370। তো এখানে 40 পিপসের একটা জোন, আর আপনি এসএল দিবেন হচ্ছে যে 3377 বা হচ্ছে যে 78। আর যদি এখান থেকে আপনি এন্ট্রি নেন তাহলে টিপি দিবেন হচ্ছে যে এই লেভেলে 3355, পরবর্তী টিপি থাকবে হচ্ছে যে 3342। তারপর হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে এখানে মার্কেট যাচ্ছে হচ্ছে মূলত এই এফবিজি আর হচ্ছে যে ইন্ডুসমেন্ট তৈরি করার জন্য। দেন এখান থেকে মার্কেট পরবর্তীতে এরকম হতে পারে, যদি এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করবো। আমাদের লাস্ট টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটায়, আর এসএল থাকবে হচ্ছে যে ওয়াটার ব্লকের উপরে। তো আমরা হচ্ছে যে এখানে একটা সেলিং জোন পেলাম। দেন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে মার্কেট এই লেভেলটারে ব্রেক করে দেয়, তাহলে পুনরায় যখন সে আবার হচ্ছে যে এটাতে রিটেস্ট নেবে, মানে এই লেভেলটা যদি ব্রেক করে দেয় তখন এই ওয়াটার ব্লকটা ব্রেকার ব্লক হয়ে যাবে। দেন এই ব্রেকার ব্লক যখন হচ্ছে যে এই মার্কেট এটা ব্রেক করে দেবে, পুনরায় যখন আবার হচ্ছে যে এই লেভেলটা থেকে সাপোর্ট নিতে আসবে, তখন হচ্ছে যে আমরা এখান থেকে এই সাপোর্ট থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। তো আমরা যদি হচ্ছে যে এখানের এই লেভেলটা একটু দেখি তাহলে হচ্ছে যে 3394 আর হচ্ছে যে 3388। তো সেক্ষেত্রে আমরা এখানে অপেক্ষা করতে হবে। এখন মার্কেট যেখানে আছে এখানে কোনো পজিশন নেই। মার্কেট যদি হচ্ছে যে এখানে এই জুনতে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। আর যদি এই জুনে না আসে, যদি হচ্ছে যে উপরের এই জুনটাতে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করতে পারি। আর যদি হচ্ছে যে এই জুনটাতে ব্রেক করে দেয়, পুনরায় যখন সে ব্রেক করে দিবে, পুনরায় যখন সে রিটেস্টে আসবে, তখন আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটাতে। তো এখানে হচ্ছে যে আমরা দুইটা সেলিং জোন পেলাম। আর যদি এখানে বেকার ব্লকে হচ্ছে যে আমরা এন্ট্রি করি তাহলে হচ্ছে একটা বাইং জোন পেলাম। দেন এই জোনটাই হচ্ছে যে সেলিং জোন, এটাই হচ্ছে যে বাইং জোন। যখন সে এটা ব্রেক করবে, রিটেস্ট আসবে, এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করবো। আর যখন সে এটাতে গিয়ে হিট করবে তখন আমরা এখান থেকে কনফার্মেশন নিয়ে সেলের জন্য প্ল্যান করব।
তো পরে যদি হচ্ছে যে উপরের এই লেভেলটাও সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে রিটেস্টে আসলে, যদি এটা হচ্ছে যে ব্রেক করে দেয় তাহলে রিটেস্টে আসলে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে আবার বাইয়ের জন্য প্ল্যান করব। আমরা এই লেভেল থেকে হচ্ছে পরবর্তীতে আবার বাই করব। আর যদি হচ্ছে যে সে ব্রেক না করে বা ব্রেক না করতে পারে তাহলে এখান থেকে আমরা সেলের জন্য আবার প্ল্যান করব। দেন এখানে হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে যে আমরা আরেকটা জোন দেখতে পাচ্ছি, আমরা যদি ওই জোনটাও ড্র করে নেই তাহলে হচ্ছে যে দেখেন এখানে হচ্ছে যে মূলত একটা ব্রেকার ব্লকের লেভেল। আমরা যদি এই লেভেলটাকে ড্র করে নেই তাহলে মার্কেট হচ্ছে যে এই ব্রেকার ব্লকে হিট করছে, দেন এই ব্রেকার ব্লক থেকে হচ্ছে যে রিজেকশন নিছে মার্কেট, বা হচ্ছে যে এটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল হতে পারেন। প্রথমে এটা রেজিস্ট্যান্স ছিল, এটারে ব্রেক করছে, ব্রেক করে পুনরায় আবার সেম লেভেল থেকে হচ্ছে যে সাপোর্ট নিছে, সাপোর্ট নিয়ে মার্কেট এখন আপের দিকে যাচ্ছে। তো এটা হচ্ছে যে একটা মূলত ব্রেকার ব্লকের লেভেল। দেন মার্কেট হচ্ছে যে যদি এই লেভেলে হিট করে তাহলে পরবর্তীতে আবার এই লেভেলে আসার সম্ভাবনাটা অনেক বেশি। তারপর হচ্ছে যে যদি এই লেভেলটা ব্রেক করে দেয় মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি এরকম হয় যে এখান থেকে আপে এই লেভেলে হিট করলো, এখান থেকে হচ্ছে যে পরবর্তীতে এসে ডাউনে এসে এই লেভেলটা এসে ব্রেক করে দিল, যদি ব্রেক করে দেয় তাহলে আবার হচ্ছে যে রিটেস্টে যাবে, রিটেস্টে গেলে আমরা হচ্ছে যে এখান থেকে আবার সেলের জন্য প্ল্যান করব। আর আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। তো আমি এখানে আরেকটা অর্ডার ব্লক মার্ক করে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে আমরা আরেকটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি, বা হচ্ছে যে আরেকটা অর্ডার ব্লক আমি মার্ক করে দিলাম। এই অর্ডার ব্লকটা খুবই স্ট্রং অর্ডার ব্লক। যদি মার্কেট হচ্ছে যে এই অর্ডার ব্লকে এসে হিট করে তাহলে এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করা যাবে। তো আজকে হচ্ছে যে আমরা যে জোনগুলো পেলাম সেগুলো হচ্ছে যে মার্কেট যদি এই জোনে গিয়ে হিট করে আমরা এখান থেকে সেল করব। আর যদি হচ্ছে যে এই জোনটারে সে ব্রেক করে পুনরায় আবার রিটেস্টে আসে তাহলে আমরা এই জোন থেকে আবার বাইরের জন্য প্ল্যান করবো। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলটাতে। আর মার্কেট যদি হচ্ছে যে আপনার এই লেভেলে গিয়ে হিট করে যদি হচ্ছে এখানে কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করবো, সেলের জন্য প্ল্যান করবো। আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। দেন যদি সে এই লেভেলটা ব্রেক করে দেয় পুনরায় যখন আবার এখানে রিটেস্ট করবে তখন পরবর্তীতে আমরা আবার হচ্ছে যে নিচের এই লেভেলের জন্য হচ্ছে যে সেলের জন্য এন্ট্রি করব এই লেভেল থেকে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি analysis. তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনি আজকের দিনে Gold Buy করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।